আব্বা কোথায়? আয়াত কোথায়? ও বাবা, খুব খুশি, খুব খুশি। আরে বাবা রে, এত খুশি। আব্বা কোথায় মা? কোথায়? ও বাবা রে, ওইটা আব্বা, ওই যে আব্বা। ওরে সোনা আমার রে। আব্বা, আব্বার সাথে দেখা হয়নি কালকে। কোথায় যাও? কোথায়, কোথায়, কোথায়? আব্বা কি নিবে? আব্বা গামছা দাও, আব্বা গামছা দাও মা। এই যে, দাঁড়াও, আগে ওকে নামতে দাও। ওই আগে আব্বা কুড়াচ্ছে। এই যে এটা, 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 এটা। আব্বা এটা নিবে। হ্যাঁ, দেখো কোনটা দিছে। ওই যে লালটা মা, এই যে এটা, এটা, ওটা ছাড়ো, ওটা ছাড়ো। ওই যে ওটা, ওটা, ওই যে ওটা নিবে, ওই যে ওটা, ওটা। এই যে এটা নিবে, এই যে এটা নিবে, এটা উঠাও, উঠাও, এটা উঠাও, উঠাও। এই যে এটা নিবে, এটা দাও, এটা দাও। হ্যাঁ। আব্বা। আব্বা।
আব্বা। আব্বা।
আব্বা বাথরুম। হ্যাঁ, বাথরুম। আব্বা কোথায়? আব্বা বাথরুম। হ্যাঁ।
আব্বা।
জি মা।
আব্বা।
জি মা।
আব্বা।
আমি কোনটা দেখি?
আব্বা।
আমি কোনটা? এটা আমি? আচ্ছা, আব্বা কোনটা? এই যে, এই জীবন।
আব্বা।
জি মা।
আব্বা। আব্বা।
জি বাবা।
আব্বা।
তুমি কি, শোনো, সকালে তুমি কি খাবে?
আব্বা।
তোমার বাবা দিবে না?
আব্বা।
জি।
আব্বা।
মা, চলো, চলো, মুখ ধোয়া লাগবে, মুখ, মুখ। এগুলো তোলো। আমার মেয়েকে তুমি ব্রাশ দাও। আমার মেয়ে মুখ ধৌত করবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।
এটা আমার ভালো মা। বিকালে কি বের করতে যাবে মা? বিকালে বের করতে যাবে? আচ্ছা, মেয়েকে আমি নিয়ে যাবো।